দেখো আমরা এবার 3 দাগের অঙ্কগুলো করছি। বলছে ভগ্নাংশগুলিকে ছবির সাহায্যে দেখাই। প্রথমেই আছে 1/5। মনে করি 1/5 অংশ রং করতে হবে, তাহলে যে কোনো একটা আমরা শেপ এঁকে নেব। এরকম একটা যদি শেপ আঁকি, এটাকে আমরা সমান 5টা ভাগে ভাগ করব। 1 2 3 4 5, এর মধ্যে থেকে যে কোনো একটা ভাগকে আমাদেরকে রং করতে হবে। তাহলে মনে করো আমরা এই উপরের ভাগটাকে রং করছি, তাহলে এই ছবিটা থেকে আমরা বলতে পারি যে 1/5 অংশ এখানে রং করা হয়েছে। দেখো নেক্সটটা কি, নেক্সট বলেছে 3/8। তাহলে এটাও যদি ধরি যে 3/8 অংশ রং করতে হবে, তাহলে দেখো 3/8 অংশ রং করতে হবে মানে এখানে যদি আমরা এরকম একটা সার্কেল করে নিই, এই সার্কেলটাকে যদি আমরা সমান 8টা ভাগে ভাগ করি, তাহলে দেখো এই 1 2 3 4 5 6 7 8, 8টা ভাগ হলো। এর মধ্যে তিনটে অংশ আমাদের রং করতে হবে। মনে করো আমরা এই 1 2 এবং 3, এই তিনটে অংশকে রং করছি। তাহলেই দেখো এখান থেকে আমরা এটাও বলতে পারি যে এটা আমরা এই ছবিটি থেকে আমরা 3/8 অংশ রং করেছি এই ছবিটিতে, মানে 8 ভাগের মধ্যে 3টে ভাগ রং করেছি। বাকি সব অঙ্কগুলি একই রকম ভাবে করতে হবে। তার মধ্যে থেকে আমি ডি এর অঙ্কটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ডি এর অঙ্কটা কি বলেছে, ডি এর অঙ্কটাতে আছে 2 পূর্ণ 3/7, এটা একটা মিশ্র ভগ্নাংশ। 2 পূর্ণ মানে দুটো হচ্ছে পূর্ণ, আর একটা ভাগের 7 ভাগের 3 ভাগ, বোঝা যাচ্ছে? দেখো তাহলে এখানে আমরা তিনটে বক্স করে নিচ্ছি পাশাপাশি। দেখো এরকম যদি একটা বক্স হয়, এই বক্সের মধ্যে ওরা কি বলছে, দুটো পূর্ণ, দুই পূর্ণ মানে দুটো হচ্ছে পূর্ণ হবে। তাহলে ধরো এই প্রথমটা আর মনে করো এই দ্বিতীয়টা, এই দুটো ফুল আছে, মানে এই দুটো পুরো রং করা আছে সম্পূর্ণ। আর একটা ভাগ যেটা আছে এই ভাগটা 7 ভাগের 3 ভাগ, ধরো 1 2 3 4 5 6 7, এর তিনটে ভাগ। তাহলে ধরো প্রথম এইটা 1 2 3, এই তিনটে রং করা আছে, বোঝা গেল? তাহলে প্রথম কি আছে, 2 পূর্ণ বলেছে, মানে হচ্ছে দুটো পূর্ণ আছে, তার মানে দুটো সম্পূর্ণ রং করা আছে। আর একটা বলেছে 2 পূর্ণ 3-এর 7, তাহলে বাকি ভাগটার মধ্যে কি আছে, 7 ভাগের মধ্যে 3 ভাগ রং করা আছে। এটাকে 7টা ভাগ করলাম এবং তার মধ্যে 3টি ভাগকে আমরা রং করে দিলাম, বোঝা গেল? তারপরে বলছে দেখো যে 4 নম্বরটা বলছে প্রকৃত ভগ্নাংশে গোল চিহ্ন দিতে হবে, অপ্রকৃততে একটা চতুর্ভুজ দিতে হবে, মিশ্রতে একটা ত্রিভুজ দিতে হবে। তাহলে দেখো প্রকৃত ভগ্নাংশ কোনগুলো আগে আমাদেরকে জানতে হবে, অপ্রকৃত কোনটা, মিশ্র কোনটা। মিশ্র ভগ্নাংশ হচ্ছে দেখো এরকম ভগ্নাংশগুলোকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। আর প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশে হর লবের থেকে বড় হবে। হর মানে কি, ধরো এখানে প্রথমটাই দেখছি 1-এর 5, তাহলে এখানে 5 হচ্ছে হর আর লব হচ্ছে 1। আর অপ্রকৃত ভগ্নাংশ কোনটা, যেটার কিনা হরটা লবের থেকে ছোট হবে, বোঝা গেল? তাহলে দেখো প্রথমটা 1-এর 5, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। 2-এর 7 এটাও একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ দেখো সবগুলোর উপরে ছোট আছে। 3-এর 8 একটা প্রকৃত ভগ্নাংশ। তারপর দেখো 6-এর 13 এটাও একটা প্রকৃত ভগ্নাংশ। 1-এর 9 এটাও একটা প্রকৃত ভগ্নাংশ। 2-এর 5, 5-এর 9, 4-এর 17, 11-র 12, 3-এর 7। তারপর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো অপ্রকৃত ভগ্নাংশ তাহলে এইগুলো যে সব অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কোনগুলো? মিশ্র ভগ্নাংশ তাহলে হচ্ছে এইগুলো। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার করবো 5 দাগের অঙ্কগুলো। বলছে নিজের প্রতিটি ভগ্নাংশের 3টি সমতুল্য ভগ্নাংশ লিখি। প্রথম এ দাগেরটা দেখবো, 1-এর 5 এর 3টি সমতুল্য ভগ্নাংশ হলো এটাকে আমরা উপর নিচ করে তিনবার লিখবো, 1 2 থার্ড টাইম। এটাকে আমরা করবো কি, প্রত্যেকটাকে 2 3 4 পরপর সংখ্যা দিয়ে ভাগ করবো, গুণ করব। 2 3 4 পরপর দিয়ে গুণ করব। প্রথমটাকে উপর নিচ 2 দিয়ে করলাম, তারপরটাকে উপর নিচ 3 দিয়ে, তারপরটা উপর নিচ 4 দিয়ে, পরপর তিনটে সংখ্যা দিয়ে গুণ করলে, বা এটা যদি আমরা করি 3 4 5 দিয়েও করতে পারি। 2 3 4 না করে আমরা যদি মনে করি এটাকে আমরা 5 6 7 দিয়ে করবো, সেটাও করা যেতে পারে, কিন্তু উপর নিচে সমান সংখ্যা দিয়ে গুণ করতে হবে। দেখো এটা হচ্ছে 2 10, এটা হচ্ছে 3 15, এটা হচ্ছে 4 20, এটা হচ্ছে 5 25, এটা হচ্ছে 6 30, 7 35। তাই সমতুল্য হচ্ছে কি হচ্ছে না কি করে বুঝবো? দেখো প্রথম তিনটাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে প্রথম তিনটা আমাদের সমতুল্য ভগ্নাংশ কি কি হলো, 2-এর 10, 3-এর 15 আর 4-এর 20। তাহলে এগুলোকে দেখো যদি কাটা, আমরা যদি এটাকে আবার লঘিষ্ঠ আকারে ফিরিয়ে আনতে, তাহলে দেখো 2 আর 10 আছে, তাহলে 2 আর 10কে আমরা 2 দিয়ে যদি কাটি তাহলে 2 1 2, 5 2 10। এটা দেখো 3 1 3, 3 5 15। এটা দেখো 4 1 4, 4 5 20। তাহলে এই ভগ্নাংশটা আমরা ফিরে পাচ্ছি, তার মানে এগুলো এই 1-এর 5-এর সমতুল্য হলো। এবার এটা যদি আমরা করি, এটা থেকেও দেখো 5 দিয়ে যদি কাটি 5 1 5, 5 5 25, 6 1 6, 5 6 30, 7 1 7, 5 7 35। তাহলে এখান থেকেও আমরা ফিরে পাচ্ছি। তাই আমরা পরপর যে কোনো সংখ্যা দিয়ে এটাকে গুণ করতে পারি। তারপরটা দেখবো 2-এর 5 এর সমতুল্য ভগ্নাংশ হলো, তাহলে 2-এর 5টাকে লিখে 2-এর 5 গুণ 2 করলাম, তারপর 2-এর 5 গুণ 3 করলাম, আবার ধরো এখানে 2-এর 5কে 4 দিয়ে করলাম।
3 দুগুণে 4, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 3 পাঁচে 15, 4 দুগুণে 8, 4 পাঁচে 20। তাহলে সমতুল্য ভগ্নাংশগুলি কি হলো? 4 10, 5 16, 6 15, 8 20। এইভাবেই হবে সব অঙ্কগুলো। দেখো সিএরটা করবো। সিএরটা আছে 1 পূর্ণ 1-এর 3। তাহলে 1 পূর্ণ 1-এর 3টাকে আমরা প্রথমে এখানে ভেঙে নেবো। দেখো 1 পূর্ণ 1-এর 3টাকে যদি রাফে করে নিই তাহলে এখানে থাকছে 3, 3 1কে 3, এটা গুণ হয় 3, আর তার সাথে 1 যোগ করলে হচ্ছে 4, 4 3। 4 4 16, 3 4 12, 3 4 12, 3 3 9, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। তাহলে উত্তর কি হলো? 8 6, 12 9, 16 12। নেক্সট করবো 6 পূর্ণ 1-এর 6। এটাকে যদি রাফে করে নিই দেখো 6 পূর্ণ 1-এর 6টা কত হচ্ছে? 6, 6 6 36 হলে 1 37, তাহলে 37-এর 6। দেখো 7 দুগুণে 14 4, হাত থাকছে 1, 3 দুগুণে 6, 1 7 74, দুগুণে 12, 3 7 21-এ 1, হাতে থাকছে 2, 3 তিরিখে 9, 10 11, 3 6 18, 4 7 28-এ 8, হাতে থাকছে 2, 4 3 12, আর 2 14, 4 6 24। তাহলে উত্তর কথা হচ্ছে 74-এর 12, 111 18, 47-এ 24। এই হচ্ছে আনসার। নেক্সট করবো ই। দেখতে দেখো 3 পূর্ণ 4-এর 5, এটাকে যদি ভেঙে নিই তাহলে কত হচ্ছে? 5, 3 5 15, আর 4 19।
তাহলে এর উত্তর কত বেরোলো? 38 10, 7 9 15, সরি, আচ্ছা করি, এই হচ্ছে আনসার। এবার দেখো আমরা করব ছয়ের দাগের অঙ্কগুলো। ছয়ের দাগের অঙ্কটা বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ মানে কি? ছোট আকারে। এই ভগ্নাংশগুলিকে ছোট আকারে প্রকাশ করতে হবে, যতটা ছোট করা যায়। দেখো 28 49, দুটোকে 7 দিয়ে কাটতে পারি, 4 7 28, 7 7 49, দেখো 4 7, এটাকে আর কাটাকুটি যাবে না। নেক্সট দেখো বি 54 81, দেখো দুটোকে যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে 3 8 54 আর 3 27 81। আবার দেখো দুটোকে কাটতে পারি আমরা, হ্যাঁ আবার 3 দিয়ে যদি কাটি 3 6 18, 3 9 27। আবার যদি কাটি 3 দুগুণে 6, 3 3 3, তাহলে আলটিমেটলি কত আসলো? 2 3। এবার করবো সি 72 108। দেখো দুটোকে যদি আমরা 2 দিয়ে কাটি, প্রথমে 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 36, এখানে হচ্ছে 54। এই দুটোকে যদি আবার 2 দিয়ে কাটি 18, আর এখানে হচ্ছে 2 দুগুণে 4, 4 14, 7 দুগুণে 14। দুটোকে যদি 3 দিয়ে কাটি 3 6 18, 3 9 27। 3 দিয়ে কাটলে আবার হচ্ছে 2 3, তাহলে এর উত্তরটাও আসছে 2 3। এবার করবো ডি 73 405। দেখো দুটোকে যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে 243কে 3 দিয়ে কাটলে হচ্ছে 81 হচ্ছে, আর এটা হচ্ছে 135। আবার দেখো দুটো যদি 135কে 3 দিয়ে কাটলে হচ্ছে 45, 81কে 3 দিয়ে কাটলে হচ্ছে 27। তো দেখো দুটোকে যদি আবার 3 দিয়ে কাটি 3 9 27, 15। এটাকে আবার 3 দিয়ে কাটবো, 3 3 9, 3 5 15, তার উত্তর হলো 3-এর 5। এইভাবে আমাদেরকে যতটা ছোট করা যায় ততটাই করতে হবে। এরপর দেখো ই এর দাগটা হচ্ছে 165 ভাগ 180। দুটোকে যদি আমরা 5 দিয়ে কাটি, দেখো দুটোকে যদি 5 দিয়ে কাটি, উপরেরটা হচ্ছে 3 5 15, 3 5 15 33, আর নিচেটা হচ্ছে 3 5 15, তাহলে 3 0 3 6 5 6 30। দুটোকে আবার যদি 3 দিয়ে কাটি, 3 11 33, 3 12 36, তাহলে এটা হচ্ছে 11 12। তাহলে যতদূর পর্যন্ত কাটাকুটি করা যাবে, যতটা ছোট করা সম্ভব তত অবধি আমরা করবো। এখান থেকে আর সম্ভব নয়, তো এটাই অ্যান্সার। এভাবেই প্রত্যেকগুলোই করলাম।